আচ্ছা, আমরা বিভিন্ন প্রয়োজনে যখন আমরা বাইরে বের হই তখন তো আমাদের পানি তৃষ্ণা পায় এবং আমরা কিন্তু বাইরে থেকে ড্রিঙ্কিং ওয়াটার কিনে খাই, তাই না? এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হাফ লিটারের বোতলটি বেশি চলে। যখন যে জায়গায় দাঁড়াই তখন হাতের মাথায় যেটাই পাই, কারণ তেষ্টার সময় আসলে তখন খেয়াল থাকে না কোনটা। কিন্তু আমি যদি একটু নিখুঁত করে বলি যে আপনারা এই বোতলটি দেখুন, এটা হচ্ছে, আমি কোনো প্রমোশন না, এটা হচ্ছে বরিশালের একটা ব্র্যান্ড, ঠিক আছে? মানে এটা শুধু বরিশাল অঞ্চলেই পাওয়া যায়, অমৃত, ঠিক আছে, অমৃত ড্রিঙ্কিং ওয়াটার। আপনি জাস্ট এর বোতলের ডিজাইনটা একটু দেখুন, ঠিক আছে? হাফ লিটারের বোতল বিশ টাকা দাম, মানে, এবং খুব বেশ কিন্তু শক্ত, মানে এটা কিন্তু বেশ শক্ত। আমার প্রথম মনে হয়েছিল যে যখন আমি এই বোতলগুলো দেখছিলাম তখন ভাবছিলাম যে এটা আসলে বাইরে থেকে কিনতে হয় বোতলটা, যেরকম বাইরে কিনতে পাওয়া যায় না একশো দুশো টাকার যে বোতল, কাচের বা একটু সুন্দর ডিজাইন করা, সেরকমই ভাবছি। কিন্তু বললে বিশ্বাস করবেন না যে এটা এই অঞ্চলে এত বেশি জনপ্রিয়, সত্যি অনেক মুগ্ধ করার মতো একটা ব্যাপার, বিশেষ করে বরিশালের মধ্যে। কিন্তু সমস্যাটা যেটা আমি এখন বলবো সেটা হচ্ছে কি যে, যেহেতু আমি মার্কেটিং নিয়ে পড়াশোনা করছি, সো আমি একটু টিপস দিই যে আমি জানি না যে ওরা কেন করতেছে না এই কাজটা, যে এই যে ড্রিঙ্কিং ওয়াটার্সটা, এটা কিন্তু আমি এই বোতলটা আমি ঢাকাতেও নিয়ে গেছি, মানে যখন যাই তখন বরিশাল থেকে নিয়ে যাই একটা দুইটা কিনে, এবং আমি যখন খুলনা বা সাতক্ষীরাতে যখন যশোরে গেছি, যখন আপুর বাসায়, যেখানে যাই না কেন আমার সাথে একটা দুইটা বোতল থাকে আর কি, আমি আগেই কিনে রাখি যে এই জিনিসটার জন্য শুধু। তো যে আবার সেখানে রেখে আসি। তো আমার আপু বলতেছে যে এত সুন্দর বোতল, এই বোতলটা কত নিছে? এবং আমার যে ভাগ্নে আছে ছোটো, ও বলতেছে মামা আমি হচ্ছে এই বোতলটা স্কুলের জন্য নিয়ে যাব। তার মানে দেখেন যে একটা জিনিস যদি সুন্দর হয় সেটার কিন্তু তার প্রতি কিন্তু আকর্ষণ সবারই থাকে, বা সুন্দরের প্রশংসা সবাই করে। এবং এটা এত বেশি সুন্দর বা এত বেশি ইউনিক, আমি অন্যগুলা দেখাচ্ছি না, আমার পাশে আছে, বাট এটা এত বেশি ইউনিক যে আপনার পছন্দ হবে। ইতিমধ্যে ফেসবুক ইউটিউবে এই জিনিস সম্পর্কে অনেকেই পোস্ট দিচ্ছে, আমি একটু ভাবলাম। কিন্তু আমি যে কথা বলবো যে আপনারা হচ্ছে আপনাদের মেইন যে ব্যাপার, মানে অমৃত গ্রুপ, যেটা অমৃত গ্রুপের, সরি এটা হচ্ছে হচ্ছে যোগমায়া ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের, মানে অমৃত গ্রুপের আর কি। অমৃত গ্রুপ হচ্ছে বরিশালের খুব একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আমি বলবো যে আপনাদের প্রোডাক্টগুলো, বিশেষ করে জলের বোতলটি আপনারা একটু সারা বাংলাদেশব্যাপী ছড়ানোর চেষ্টা করুন। আপনি খুলনা, আপনার পার্শ্ববর্তী জেলা থেকে শুরু, বিভাগ থেকে শুরু করুন, খুলনাতে দেন। হ্যাঁ, এতে করে যে সুবিধা হবে যে এটা হচ্ছে সারা বাংলাদেশব্যাপী অনেক চলবে। তার কারণ এটা হচ্ছে একটা, যদি বলি প্রমোশনের ব্যাপার সেটা অন্য কথা, কিন্তু দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার লাভ বা প্রফিট হবে অনেক বেশি।
কেন হবে? কারণ এটা হচ্ছে বাইরে যে পরিমাণে মানুষের আকৃষ্ট এই জিনিসের প্রতি, এটা কিন্তু একটা যে সারা বাংলাদেশে যদি মনে করেন যে বারোটি বিভাগ থাকে, বা যদি মনে করেন যে আপনি পনেরোটি অঞ্চলে ভাগ করেন, সেক্ষেত্রে কিন্তু একটি অঞ্চলে আপনার যে পরিমাণ সেলস হবে, এটা কিন্তু দেখা যায় যে আপনি বারোটা বা তারও বেশি অঞ্চলে আরও বেশি পরিমাণ সেলস হবে। কিন্তু এখানে কথা থাকে, আমি মনে করতেছি যে এখানে প্রবলেমটা হচ্ছে হয়তো আপনি কম্পিটিশনে চলে যেতে পারেন, হয়তো আপনার ট্যাক্স কর বাড়তে পারে, আপনি কম্পিটিশনে চলে গেলে আপনার উপরে চাপ আসবে। সো আপনি এই এই কারণেই হয়তো আপনি নিজের এলাকার ভিতরে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু বিষয় হচ্ছে সেরকম না। এটা মানুষের কথা চিন্তা করে, একটা ভালো প্রোডাক্টের কথা চিন্তা করলে আপনাকে সারা বাংলাদেশব্যাপী এই জিনিসটা দেওয়া উচিত।